রওজা শরীফ দেখলে আপনারা সহ্য করতে পারেন, আমার কলিজা বিদীর্ণ হয়ে যাবে। বিদায় দেন, আর কোনোদিন মদিনায় দেখা হবে না। চলে গেলেন বেলাল সিরিয়াতের দামেস্কে। বহুদিন পরে স্বপ্নে আল্লাহর নবী গেলেন, যায় ডাক দিয়ে বলেন, বেলাল রে, কেমন জুলুম তুমি শুরু করছো রে বেলাল, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বলেন, নবী আছে না নাই? আরে নবীর আশিক, নবীর পাগল বেলাল সিরিয়াতে কি করে? নবীর দরবারে খবর হয়, আজান শুনে না। নবী ডাক দেখে, বেলাল রে, আয় আয়, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না রে বেলাল। বেলাল তাড়াতাড়ি আয়, আমি নবীর জিয়ারতে আয়, আমার আজান শুনাইয়া যাও। নবীর পাগল আর বরদাস্ত করতে পারেন নাই, দেরি করতে পারেন নাই, দৌড় মারছে। সুদূর সিরিয়া থেকে দৌড়াইয়া মদিনার পানে ছুটে আসছে। তাহাজ্জুদের সময় চলতেছিল। হযরত বেলাল জালি মুবারক, রওজা শরীফের জালি মুবারকের সঙ্গে মাথা ঠেকায় ঠেকায় বেলাল কাঁদতেছে, কাঁদতেছিল আর বলতেছিল, হুজুর, নবী গো, আপনি আজান দিতে বলছিলেন, আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আসতে বলেছিলেন, আমি বেলাল আসছি। আজান দিতে বলছেন নবী গো, আগে আজান দিলে নামাজে দেখতাম। ইয়া রাসূলুল্লাহ, এখন আজান দিলে কি আপনি নবী নামাজে আসবেন? পাগলের মতো হযরত বেলাল কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখে নবীর মুয়াজ্জিন বসে বসে কান্দে। ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, শুনছো মদিনাবাসী, আয় আয়, নবীর মুয়াজ্জিন হযরত বেলাল ফিরে আসছে। সারা মদিনায় ডাকের রব পড়ে গেল। ঘর থেকে সব সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন হযরত বেলাল রওজা শরীফের পাশে বসে বসে কাঁদতেছে। আবু সাহাবায়ে কেরাম ডেকে বললেন, বেলাল রে, আজান দাও, কতদিন হলো তুমি আজান দাও না? হযরতে বেলাল ডেকে বলে, সাহাবীরা রে, আমি আগে আজান দিলে নবী নামাজে আসতো, বলো এখন আজান দিলে কি নবী নামাজে আসবে? আমি আজান দিলে কি নবী আসবে বলো? আমি আজান দিলে কি নবী নামাজে আসবে? সালমান ফার্সি ডাক দেখে, সাহাবীরা রে, আমরার কথায় বেলাল আজান দিবে না রে। যাইয়া দেখো হাসান হুসেন ঘরের মধ্যে আসেনি। ইমাম হাসান হুসেন যদি বলে রে বেলাল আজান দেবে।
বন্ধুগণ, সাহাবীরা দৌড়ে গেছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি, ইমাম হাসান হুসাইনকে নিয়ে আসছে। হাদিসের পরিভাষায় আসছে, ইমাম হাসান আর হুসাইনকে দেখতে নানার মতো দেখা যাইত। সাহাবায়ে কেরাম নবী দেখার স্বাদ যদি মিটাইতে চাইতেন, ইমাম হাসান হুসাইনকে দেখে নবী দেখার তৃষ্ণা সাহাবায়ে কেরাম মিটাই নিতেন। নানার চেহারার মতো চেহারা পাইছিলেন। হযরত ইমাম হাসানের কাছে মাথা ঠেকিয়ে, বুকের মধ্যে মাথা ঠেকিয়ে বেলাল কাঁদে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথা ঠেকায় বেলাল কাঁদে। হযরত বেলাল কাঁদতে ছিল, ইমাম হাসানের বুকে মাথা ঠেকায় কাঁদে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর বুকে মাথা ঠেকায় কাঁদতে ছিল। ঠিক এই সময় ইমাম হাসান ডাক দিয়ে বলতেছিল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না। যেই কণ্ঠ দিয়া নানারে আজান শোনাইতা যাও, ওই কণ্ঠ দিয়ে আমরারেও আজান শোনাও। হযরত বেলাল দৌড়ে চলে গেলেন বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর ঘরের ছাদের উপরে উঠে বেলাল আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধ্বনি যখন সারা মদিনার পাহাড় থেকে পাহাড় থেকে, জাবাল উহুদ থেকে, আইর থেকে পাহাড়ের ধ্বনিগুলি বাড়ি খেয়ে খেয়ে ফিরে আসতেছিল, সারা মদিনা আজানের রোল শব্দ সারা মদিনার মধ্যে তাহাজ্জুদের সময় ছড়িয়ে গেল। ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শিশু বাচ্চারা, যুবকরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। সবার একটা চিন্তা, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে, নবীর মুয়াজ্জিন আসছে, নবীর।